বিয়ের পর এটাই তাদের প্রথম জামাই ষষ্ঠী, মানে বুঝতেই পারছেন ব্যাপারটা ভীষণ স্পেশাল এবং জাস্ট কিছুক্ষণ আগেই তাদের জামাই ষষ্ঠীর স্পেশাল ভুরিভোজ খাওয়া সম্পন্ন হয়েছে। এই মুহূর্তে রয়েছি তানিয়াদের বাড়িতে এবং মা বর সবাইকে নিয়ে সপরিবারে আর কি খাওয়ার পর আড্ডা দিচ্ছে, সেই ফাঁকেই আমিও একটু আড্ডা দিতে আর কি চলে এসেছি। কেমন আছো তিনজন আগে জানবো।
খুব ভালো, খুব সুন্দর।
ব্যাস, ও ভালো আছে মানে আমি ভালো আছি।
আর আজকে মানে কি বলবো, ক্যাপ্টেন অফ the ship আর কি বলা যেতে পারে,
সরে এসো মা,
ওরা ওরা ভালো মানেই আমার ভালো।
একটু বলো।
ওরা যদি সুন্দর থাকে, আনন্দে থাকে, ভালো থাকে, সেটাই তো আমার ভালো লাগবে না।
সরে এসো।
ওরা এই কয়দিন ছিল বজবজে, তারপরে ও বলছিল আমি ডুয়ার্স যাব। আমি বললাম ডুয়ার্স যাও, যেখানে যাও ওই কান টেনে নিয়ে আসবো বুধবারে যদি না আসো।
আসতেই হবে।
তারপরে কালকে ওরা ফিরেছে, তারপরে এসছিলো একটু বিকেলে অল্প সময়ের জন্য। তারপরে সকাল থেকে ফোন করছি, বলছে আমি ঠিক সময় পৌঁছে যাবো। তা আমি ভাবছিলাম বা আমার ছেলেকে কি একবার পাঠাবো, প্রথম বছর আনাটা উচিত কিন্তু নিয়ম মতন। তা ওরা বেরিয়ে গেল বলে আমি আর এগোই, নাহলে আনাটা নিয়ম।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, ভালো লেগেছে আমাদের। আর আমরা তো ওই পরিবারের মধ্যেই ছেলে আর আমি আর এই মেয়ে জামাই আপাতত। ছেলের বিয়ে হলে তারপর সেটা কি হবে জানি না। তা আপাতত আমরা এরম আনন্দ মিলেমিশে কখনো আসবে যাবে, এইভাবেই দিনগুলো কাটালে ভালো।
আমি শুনছিলাম তোমার সারা রাত ঘুম হয়নি, তো নীলদার সাথে তো মানে অনেক যুগের মানে সম্পর্ক, কিন্তু জামাই হিসেবে প্রথমবার।
না, সারা রাত ঘুম হয়নি, অনেক যুগের সম্পর্ক। না, তবুও কি বলতো, জামাই হিসেবে তো প্রথমবার, সম্পর্কটা ষোলো বছরের ওর সঙ্গে।
একটু শুনি একটু।
ওর বাবা জেনেছে অনেক পরে, আমি একটু একটু করে ওদের জানতাম, অনেকবার অনেক কিছুতে সাহায্য করেছি, হ্যাঁ।
আচ্ছা, সাপোর্ট প্রথম থেকেই ছিল।
কিন্তু মানে জামাই হিসাবে যেহেতু এখন ওদের বিবাহিত জীবন ছ মাস হয়ে গেল, তা সেইটা একটা একটা কেমন লাগে যে ঠিকঠাক যদি দিতে না পারি, করতে না পারি। আমার একটু আরও কিছু সাজানোর ইচ্ছে ছিল, একটু এখানে আলপনা করার ইচ্ছা ছিল, একটু ফুল টুল দিয়ে হার্ট, সেগুলো জায়গাটাও ছোট, দুটো ডগই পেরে উঠিনি। কিন্তু ঘুম হয়নি ওই কারণেই, রান্না বান্নার টেনশান, ঠিকঠাক কমপ্লিট করব, তারপর ওরা আসবে, তার আগে আমি সব কিছু কমপ্লিট করতে চাই, নইলে ও যেরকম খায় দায় আমার জানা। কিন্তু ওই জামাই হিসাবে আজকে একটু গুছিয়ে গাছিয়ে দেওয়াটার জন্যই টেনশন ছিল।
একদমই।
কিন্তু আমার একদম কোনো কষ্ট হচ্ছে না, আমি সারা রাত ঘুমাইনি, ভোর থেকে পরিশ্রম করছি, আমি ভীষণ ফ্রি আছি, খুব ভালো আছি, কোনো অসুস্থও লাগছে না, কিচ্ছু লাগছে না।
এবার জামাইবাবুর কাছে সরাসরি যাই। জামাই হিসেবে প্রথম জামাই ষষ্ঠী, এই জামাই আদরটা তো প্রথমবার, ছেলে হিসেবে আসা হয়েছে, একটু বলো অনুভূতিটা।
একদমই তাই। হুম হুম। অনুভূতি পেট ভর্তি, আর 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 ইচ্ছা ইচ্ছা ছিল অনেক কিছু আরও খাওয়ার, যেমন মিষ্টি ছিল এবং আমার প্রিয় লিচু, আম, কিন্তু সেগুলো ইচ্ছা থাকলেও খেতে পারলাম না, কারণ আপাতত মোটামুটি লোক বলে এই পর্যন্ত ভরে গেছে, আমার পুরো এই পর্যন্ত ভরে রয়েছে আপাতত।
চোখ বন্ধ হয়ে আসছিল, আমি দেখছিলাম একটু আগে।
তো সেটা যতক্ষণ না আবার হজম হবে ততক্ষণ আর নিতে পারছি না। তো কারণ এই একটাই দিন হয়েছে সুযোগ, মানে লুটে পুটে খাও।
সব আইটেমই দারুণ ছিল, কিন্তু তোমার সব থেকে মানে কোনটা জাস্ট ছেড়ে মানে গেল না, আর একটু বেশি হলে ভালো হতো, মানে ননস্টপ খাওয়া যাবে এরকম।
তো হ্যাঁ হ্যাঁ, আমার তো আমার তো না না অ্যাকচুয়াল ব্যাপারটা আমার অনেক কিছুই প্রিয় জিনিস, কিন্তু আমি সব কিছুই কিন্তু একটু লিমিটে খাই।
হুম
কারণ আমাকে দু পিস ইলিশ মাছ দিয়েছিল সর্ষে দিয়ে, ওটা আমার খুব প্রিয়, কিন্তু আমি এক পিসই খেয়েছি।
হুম
এবার মাটন চার পিস ছিল, সেখান থেকে আমি তিন পিস খেলাম। প্রথমে দু পিস বার করেছিলাম, তারপর মনে করলাম যে আর একটু খাওয়া যেতে পারে, কিন্তু আমি খাবো না।
হুম হুম
আমাকে যদি আপনি বলেন যে একটা গোটা বিরিয়ানি খেতে হবে, আমি খাবো না, কিন্তু বিরিয়ানি আমার প্রিয়, অল্পটা খাবো।
আচ্ছা।
তো সেই জন্যই সব কিছুই মিলিয়ে মিশিয়ে খেলাম। এবং অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে কি বলুন তো, বাড়ির প্রত্যেক দিনের খাবারে তো এতগুলো পদ থাকে না, তো সেহেতু এতগুলো পদ তো কোনো কোনো জিনিস সাথে খেতে গেলে একটু বেশি পেট ভরে যায়, আর সেই কারণের জন্যই পাওয়ার ন্যাপে যাওয়ার কথাটা বলছিলাম। তো চেষ্টা করব যে মোটামুটি নিজেকে ঠিক রাখা এবং যারা রান্না করেছে তাদেরকে আরও বাহবা দেওয়া, যাতে তারা উৎসাহ হয়ে আরও ভালো ভালো করে রান্না করুক। কোনো জিনিসটা খারাপ লাগলেও বলবো হ্যাঁ এটাই ভালো লেগেছে, আমার মা শিখিয়ে পাঠিয়েছে যে শাশুড়ির বদনাম করিবে না, শ্বশুরবাড়ির বদনাম করিবে না।
আর তা না, ওরা যদি মর্নিংয়ের দিকে আসতো একটা ব্রেকফাস্টেরও যাই হোক খেতে চাইলে দিতাম, প্লাস তারপরে ফলটা, কিন্তু সেটা তো করেনি, ওরা তো প্রায় এলোই দেড়টা পৌনে দুটো। তা তখন লাঞ্চ
এবার তানিয়াদির থেকে মেনুটা একটু জেনে নেব।
হ্যাঁ, মেনুতে আজকে মানে পুরো বাঙালিয়ানা ব্যাপারটা ছিল। তো যেহেতু আমার বর খুব বাঙালি খাবার খেতে ভালোবাসে, তো ডাল ছিল প্রথমেই, পাতে ছিল ঘি, কাঁচা লঙ্কা, যেটা একদম আমার খুব প্রিয়। পাঁচ রকমের ভাজা ছিল, মুগের ডাল ছিল, ইলিশ মাছ ভাজা ছিল, সর্ষে দিয়ে ইলিশ ছিল, মাটন ছিল, চিংড়ি মাছ ছিল, স্যালাড ছিল, <laughs> দই, মিষ্টি, ফল, চাটনি সবই ছিল। তো ভাইকে বললাম, ভাই একটা জিনিস মিস করেছিস, পান। আমার মিষ্টি পান খুব ফেভারিট, সেটা পাইনি, সেটা দেখছি পরে দেখছি বিকালবেলা।
আজকে জামাই ষষ্ঠী, বউ ষষ্ঠী নয় যে তোমার জন্য।
এইটাই আমার পরের প্রশ্নটা ছিল যে
পান আবার কি পান?
বউ না থাকলে, বউ না থাকলে জামাইটা আসতো কোথা থেকে?
আমার পান না না ঠিক করেছে। তো আচ্ছা এক মিনিট, আজকে ওর পছন্দ জিনিসটা কোথা থেকে আসবে আগে বলুন তো?
হ্যাঁ,
না, একদমই না, তোমার, তুমি ফার্স্ট প্রায়োরিটি।
না না তো না না যদি যদি বউ না থাকতো তো জামাইটা আসতো কোথা থেকে?
সেটা পরে কথা।
এখন বউ ষষ্ঠীও করে অনেকে।
হ্যাঁ, এটাই
বউ ষষ্ঠী করে কখন?
হ্যাঁ আমি হ্যাঁ
যখন জামাই ষষ্ঠী যায় না তখন বউ ষষ্ঠী ওই বাড়িতে করবে।
এটাই আমার প্রশ্নটা ছিল যে এখানে তো এই বাড়িতে তো জামাই ষষ্ঠী হচ্ছে, ওই বাড়িতে কি বৌমা ষষ্ঠী হচ্ছে?
হ্যাঁ খেয়ে এলো তো, চার দিন ধরে বসে খাওয়া দাওয়া করে চার দিন ধরে বউ ষষ্ঠী করেছে।
হ্যাঁ খেয়ে এসছি। মানে আমি আমি ও
চার দিন, তাহলে তো ওখানে আরো এলাহি আয়োজন গো।
হ্যাঁ
না না ওখানে মানে
কালকেও মাটন ফাটন সবই ব্যবস্থা ছিল।
কে রান্না করেছে মাটনটা?
আর কে রান্না করেছে, আমি যদি ইচ্ছা করে যদি বলি আমি রান্না করব, কারণ আমার বাড়িতে রান্নার লোক আছে,
আমি করেছি।
না করলে আর কোনো ব্যাপার।
প্লাস আমার দিদিরা ছিলেন, আমার মা আছেন, তো তারা সবাই রয়েছেন। তার মধ্যে যদি কেউ বলে, নতুন বউ যদি বলে আমি রান্না করব, তো তাকে তো না করা যায় না।
রান্না করতে আমি ভালোবাসি, তাই জন্য করা হয়েছে।
কারণ হেসেলটাকে তাকে ছেড়ে দেওয়া হলো যে ঠিক আছে তুমি রান্নাটা করো, রান্না করেছে সব ঠিক আছে, কিন্তু প্রয়োজনের থেকে একটু বেশি করে ফেলেছে রান্নাটা।
তার কারণ
বৌমা ষষ্ঠী খেয়ে তারপরে বাপের বাড়িতে বরকে নিয়ে এসেছে
একদম হ্যাঁ,
মাটন লাগিয়ে ফেলেছিস।
জামাই ষষ্ঠী খাওয়াতে।
লিচু, আম, আশফল সবই খেয়েছে,
হ্যাঁ, যেটা সব থেকে গুরুত্ব হচ্ছে আমার শ্বশুরবাড়িতে কিন্তু মানে অনেক রকমের গাছপালা আছে না তো, মানে আশফল গাছ আছে, কাঁঠাল গাছ আছে, সেখান থেকে আজকে আশফল কাঁঠাল আনা হয়েছে। হ্যাঁ, আম গাছ আছে, কিন্তু আমটা এখনো সেভাবে পাকেনি বলে আনা হয়নি। জামরুল আছে, অনেক করমচা গাছ আছে, অনেক রকমের গাছপালা আছে।
জামরুল।
তো সেগুলো ওখান থেকে পেরে নিয়ে, হ্যাঁ নারকেল গাছ আছে, তো সেগুলো আজকে পেরে নিয়ে ওখান থেকে আনা হয়েছে।
নারকোল আছে,
যেটা শাশুড়ি মা তো আগেই বলে দিয়েছে যে জামাই নয় ছেলে, এবার একটু জামাইয়ের মুখ থেকে শাশুড়ির ব্যাপারে শুনি, কতটা মা হতে পেরেছে আর শাশুড়ি কতটা রেশিওতে আছে।
আম গাছে তো
না দেখুন, অ্যাকচুয়াল ব্যাপারটা আমি বলি, মানে বেশি মা হয়ে গেলে না আবার এইসব সোনা দানাগুলো পাওয়া যাবে না, বুঝেছেন তো? ওই জন্য কিছুটা শাশুড়ি রাখাটাই ভালো, তাহলে জামাই আদরটা পাবো।
আচ্ছা,
মানে ছেলে হয়ে গেলে কি বলুন, তখন ও ছেলে তো কোনো ব্যাপার না।
এইটা এটা এইটা কি বেশি ভালো লাগছে না আগে যে ছেলের মতো থাকতে সেটা বেশি ভালো লাগছে?
সেটা একটা রোল ছিল, এটা একটা নতুন রোল, নতুন একখানা এপিসোড তৈরি হচ্ছে।
হুম।
তো সেখানে আমার যে ক্যারেক্টার সেটা হচ্ছে জামাইয়ের, তো জামাইয়ের ক্যারেক্টার যেটা সেটা আমি জামাইয়ের ক্যারেক্টারের মতোই পালন করতে চাই।
প্লে করবে।
আচ্ছা, এবার একটু চলে যাই, জামাই কি বদলেছে একটু বিয়ের পরে? খোঁজ খবর নিচ্ছে?
না একটু বদলেছে।
একটু বদলেছে না বউকে একটু বেশি প্রাধান্য দিচ্ছে?
না না বদলেছে মানে কি, মানে একটু মানে একটু কি বলবো, একটু ঘ্যাম ঘ্যাম ভাব।
অহংকার, ঘেম ঘেম।
ও তাই,
কেন বলো তো, জামাই বলে কথা, আগে তো ছেলে, তারপরে বিয়েটাও করতে হবে, তার জন্য তখন অতটা ছিল না।
একটু নমুনা শুনি। ও এখন কি কি করছে?
এখন একটু মানে একটু মেজাজটাই আলাদা, চলাফেরা একটু অন্যরকম, সেটা বুঝি আমি। কারণ যেহেতু জামাই, যতই তুমি দশ বছর ষোলো বছরের সম্পর্ক থাক, তখন কি জাম ছেলে থেকে জামাই হচ্ছি, এখন পুরোপুরি জামাই, যার জন্য এখন একটু অন্যরকম।
মানে এই যে তুমি বলে দিলে তখন যে শাশুড়ি থাকা ভালো, শাশুড়ি কিন্তু দিয়ে দিল কেসটা জমে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ইচ্ছা করি ইচ্ছা করি মানে ওটাকে দেখানোর চেষ্টা করি। দেখুন, আমরা যে এই যে সিনেমায় যে বিভিন্ন রকম ভিলেনদের দেখি, তারা কি অরিজিনাল ভিলেন নাকি?
না,
তারা ওই ওই পার্টটা ভিলেনের তার। তো এখানে আমাকে জামাইয়ের পার্টটা তো করতে হবে। সবসময় যদি আমি ছেলে ছেলে করি হবে, জামাই না করলে যাই জামাই রেগে যাবে, একটু ভালো করে খাওয়া দাওয়া দেয়, জামাই এসছে সেটা চালিয়ে দে।
ইচ্ছা আছে আসছে বছর ছেলের বিয়ে দেবো।
তো এই যে জামাই ব্যাপারটা,
হ্যাঁ
তা ছেলের বিয়ে মানে তো ওকেই দাঁড়াতে হবে, আমার তো আর এখন হাজবেন্ড নেই, ওই জামাইবাবু ওই বাবার কাজ সব করবে।
ঠিক কথা, সব করবে
আর ওই ছেলের বিয়ে মানেই ওকে তো আমি পেটে না ধরি, তবু তো ওকে আমার, ওর প্রতি আমার একটা আলাদা টান, কারণ ষোলো বছর হয়ে গেছে ওর সঙ্গে সম্পর্কটা, যে রিসেন্ট দেখে শুনে বিয়ে বা রিসেন্ট বিয়ে, ওকে কোনোদিন দেখিনি এরম ব্যাপারটা তো না, ওর সঙ্গে একটা অন্যরকম টান ভালোবাসা হয়েই গেছে।
অবশ্যই,
তা আমার ছেলের বিয়ে মানে ওরাই সব, ওই বাবা ওই জামাইবাবু সব করবে। তা সেখানে আমার ছেলের বিয়ে মানে তো ওকে তো গিফট পেতেই হবে, মেয়ের বাড়ির থেকেও পাবে, আমার তরফ থেকেও পাবে, নিশ্চয়ই পেতে হবে।
তখনও গিফট পাবে, সব কিছুতে গিফট, মানে মানে তখনও কি স্পেশাল কিছু গিফট আপনার লিস্ট আছে নাকি কিছু?
কারণ আমারও বা কি আছে আর, আমি এখন মেয়ের বিয়েটা দিয়ে দিয়েছি, ছেলের দিলে আমার মোটামুটি হাত পা ছাড়া মনে করি, তা ওদেরই সব করণীয় কর্তব্য।
হাত
আর বিয়ের পর মানে বিয়ের কেনাকাটা ওর তার ওরও জিনিসপত্র কিনবে, তারপরে একটু আমার ছেলের গয়না টয়না যদি বউয়ের জন্য কিনি, তখন আমার মেয়েও একটা শখ করতে পারে, মা আমাকে এটা দাও।
হুম,
কি আসলে তো সোনার দামটা প্রচুর হয়ে গেছে, মানে ইচ্ছে থাকলেও পারি না, তা করতে হবে এটা, মানে যেহেতু বাড়িতে আমাদের আর কেউ নেই।
ঠিক কথা,
এবার ওই আমার একমাত্র ছেলে বলো জামাই বলো আমাদের পাশে দাঁড়াবার আপাতত ওই সব।
ঠিক।
আগে হাজব্যান্ড ছিল, কিন্তু এখন ওই সব। তারপরে আত্মীয় পরিজন আছে, কিন্তু ও যেটা করবে, আমার আর এক দিদির মেয়ে আছে ওই ঠাকুরপুকুরে, ও আছে, ওর হাজব্যান্ড আছে, ওকেও মেয়ের মতন দেখি, ওরাও দাঁড়াবে পাশে, পাশে দাঁড়াবে না বললে ভুল, ওরাও ভালোবাসে আমাদের, কিন্তু ওর প্রতি আমি বেশি একটু ভরসা করব বা আশা করব।
এখন তো আরো ভরসা করেছে,
হ্যাঁ, তার প্রতিও করব, সুমনও ভালো জামাই, কিন্তু ওর প্রতি আমার ভরসাটা বেশি থাকবে।
এটা স্পেশাল ব্যাপার।
ওর নিজের শালার বিয়ে, ওদের উপরেই সব ছেড়ে দেবো, ওই যাবে কথা বলতে যাবে, দেখভাল করবে, কেনাকাটা কীভাবে কী হবে সব কিছুই। এই হিসাবে একটা আমার বিরাট পাওয়া।
তানিয়াদিরও তো ভীষণ আজকে স্পেশাল একটা দিন, আজকে সেজেও এসেছে ভীষণ সুন্দরভাবে, ঢুকেই আমি বললাম, একটু বলো।
হ্যাঁ। <laughs> আসলে যে যেহেতু আমি প্রথমে আ একটা কথা বলি যে আমাদের আ বাঙালদের মানে আমরা তো বাঙাল মানে বরিশালদের বেসিক্যালি এই আ মেয়েদের জন্মদিন বলো বা কোনো রকম স্বাদ বা এই যে জামাই ষষ্ঠী, এইগুলো না রিচুয়ালস মেনে হয় না। তো আমার ছোট থেকেই আ এই ব্যাপারটা খুব ভালো লাগে যে রিচুয়ালসগুলো দেখবে আমা- আমার বিয়েতেও তোমরা যখন এসছো দেখেছো সব কিছু মানে বাঙালিয়ানা বজায় রেখে রিচুয়ালসগুলো কিন্তু রেখেছিলাম, যে বাঙালি থেকে ওই নিয়মকানুনগুলো থেকে কিন্তু সরে যায়নি। তো আমার ছোট থেকে সেই জন্মদিন বলো বা উম, আ- জন্মদিনটা যে মেয়েদের কাছে খুব স্পেশাল হয়ে থাকে, তো সেটা কিন্তু ওইভাবে পালন কখনো হয়নি। তো আ, মানে ওই যে ধান দুব্বো মাথায় দিয়ে যে মানে অ্যান্ড সব কিছু বেড়ে টেড়ে এতটা কিছু করে কখনোই হয়নি, কারণ হলে কিছু অত খারাপ হতে পারে বলেই সেটা বাড়ির লোক করতো না। তো আ- একবার আমার জ- জন্মদিনও পালন করা হয়েছিল জ- ওর আ, মানে তখন সহযোগিতায় বাবাকে খুব মানে হ্যাঁ হ্যাঁ দশ সালে, দু হাজার দশ সালে বাবা তখন ওর ওকে দায়িত্ব দিয়েছিল।
দু হাজার দশ সালে।
সে সব কিছু ক্যাটারিং থেকে ডেকোরেশন থেকে সব কিছু ওই দায়িত্ব নিয়ে খুব বড় করে ওই অ্যারেঞ্জমেন্ট করে খাওয়ানো হয়েছিল। তো আজকের এই খাওয়া দাওয়ার পর্ব এবং যে সা- সাজিয়ে দেওয়াটা, যে প্রথমবার নিজের বাড়িতে আহ, নিজের কোনো রকম ইনভলভমেন্ট ছাড়া যে আমি একদম আসলাম অ্যান্ড বসে পড়লাম, গেস্ট হিসেবে বসে পড়লাম, সুন্দর করে সাজুগুজু করা ব্যাপারটা, তো এই জিনিসটা খুব ভালো লেগেছে আমার, যেটা এর আগে কখনো হয়নি।
গেস্ট
তো নিজের বাড়িতে তো বহুবার খেয়েছি, বহু রকম খাবার খাবার খেয়েছি, কিন্তু এই যে গুছিয়ে গিফট পাওয়া বসেই সঙ্গে সঙ্গে একটা খুব সুন্দর একটা মানে welcome জানানো, তো মা কখন আসবি কখন আসবি এই ব্যাপারটা, এইটা তো এই ফিলিংসটা এর আগে কখনো হয়নি। তো এটা আজকে অবশ্যই একটা অন্যরকম ফিলিংস অ্যান্ড এটা খুব স্পেশাল একটা মোমেন্ট আমার জন্য।
একদম। আর জামাই ষষ্ঠী এখনো শেষ হয়নি, ফার্স্ট হাফের পর্ব মিটেছে, সেকেন্ড হাফটা এখনো বাকি আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার জন্য কি প্রস্তুতি
একদমই।
ও তো
নিচ্ছ তুমি?
প্রস্তুতি নেব, আপনারা গেলেই একটা ঘুম দেব, ঘুম দেওয়ার পরে ওটা প্রস্তুতি শেষ হবে আমার।
ও, ইনডিরেক্টলি তাড়িয়ে দিচ্ছি। ঠিক আছে, তাহলে আর বেশি কথা বাড়াবো না, দর্শকদের কি বলবি শেষে?
কি বলবে দর্শকদের? দর্শকদের বলবো একটা কথাই, কি বলবে আমাদেরকে?
বললো কি, দর্শকদের বলবো একটা কথাই, কি বলবে
হুম, না বলো, আমরা দুজনকে তো বলার জন্য দিয়েছে।
তুমি যখন কথা বলো আর কেউ বলতে পারে না।
তুমি বলো, আমি আমার মতো ঠিক বলবো সবাইকে।
দেখেছো সব সময় মানে একটা মানে ঝগড়া করার মানে মুডে থাকো নাকি?
একদমই নয়, দর্শকদের এটাই বলবো যে আপনারা আমাদের পাশে থাকুন, টিনসেলের পাশে থাকুন এবং ভালো ভালো কাজ করুন,
তাহলে আচ্ছা, হ্যাঁ একদম। আর আমাদেরকে আশীর্বাদ করুন যেন আমরা আগামী দিনগুলো এইভাবেই পাশে থেকে একে অপরের দিনটাকে কাটাতে পারি, তাই তো?
জামাই ষষ্ঠী খেতে পারি।
বছরের পর বছর, মানে রোজ খেতে চাও না বছর একবার?
না না, তিনশো পঁয়ষট্টি দিনই খেলে গিফটটা জমবে বেশি।
অসাধারণ, এইটা চলতেই থাকবে, আপনারাও দেখতে থাকবেন।
<laughs>